ওই মামি, যাবেন নাকি মামি?
হ্যাঁ যাবো, বলেন কোথায় যাবেন?
আপনি রিক্সায় যে কোনো জায়গায় যাওয়া যায়, আপনি যেখানে নিয়ে যাবেন আজকে আমি হ্যাঁ নিয়ে যাবো।
এই মেয়ে ফাইজলামি করেন নাকি? আগে বলেন কোথায় যাবেন।
আজকে আপনারা দেখে আমার ফিলিংস অন্যরকম হয়ে গেছে, আপনি যেখানে নেবেন আজকে আমি সেখানে যাবো, কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
এই সাতক্ষীরা, সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই ওঠেন ওঠেন, এই সাতক্ষীরা কালীগঞ্জ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসেন আসেন,
সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি
সাতক্ষীরা কালীগঞ্জ, সাতক্ষীরা
তাই
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালীগঞ্জ।
মেয়ে গায়ে দেন কেন?
তো বরাবর মতো আবার একটা নিউ funny ভিডিও নিয়ে চলে আসলাম।
আরে ভাই কি সমস্যা?
আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
আমার শরীর আমার সিদ্ধান্ত, আপনি গায়ে দেন কি? সুন্দর ছেলে দেখলেই গায়ে দিতে ইচ্ছে করে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চলো দেখতে থাকো, মজা নিতে থাকো আর হাসতে থাকো।
দূর মিয়া, যাবোই না আপনার গায়ে।
আরে এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, সাতক্ষীরা সাতক্ষীরা।
আরে কি এমন হয়েছিল দেশে যে পুরুষের সকল কাজ এখন নারীরা করছে? চলুন দেখে আসি আসল কাহিনী।
সারা দেশে চলছে নারীদের বুলডোজার আন্দোলন। তারা পুরুষের অধিকারকে গুড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব। নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার। এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে। নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে। শেয়াল যেমন চায় মুরগির স্বাধীনতা, ঠিক একই রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে।
আমি সবসময় বলে থাকি বাঙালি ভাই মানে আনন্দ, বাঙালি ভাই মানে বিনোদন আর মজা, হাসি, সব কিছু মিলিয়েই বাঙালি ভাই বাঙালি বোন। কেউ মন খারাপ করে থাকতে পারবে না।
এবং শেষমেশ সেটাই হয়েছে।
চলো ভিডিওগুলো দেখতে থাকো আর হাসতে থাকো।
দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহবাগী নারীদের সমস্ত আন্দোলনকে। ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড।
আমি মোহাম্মদ আব্দুল কাদের শিকদারের একমাত্র কন্যা মুসাম্মদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। বলো বাবা, কবুল?
আপনি খালি মাইয়ের কাবিনের কথাই উল্লেখ করলেন, কাকা পোলার কাবিনের কথাটা উল্লেখ করবেন না।
আমার পোলারে হেরা কত কাবিন দেবে এটা উল্লেখ করবেন না?
না মানে বুঝলাম না বিষয়টা, পুরুষের তো কাবিন হয় না।
ও কে না কইছে হয় না। এখন দেশে নারী সংস্কার আইন পাশ হয়েছে, নারী পুরুষ এখন সমান অধিকার, অধিকার যেহেতু সমান, কাবিনও সমান সমান হওয়া উচিত। পোলা যেমন মাইয়ের কাবিন দেয়, মাইয়েরও এখন পোলারে কাবিন দিতে হইবে।
তা ঠিক, খেলা এবার জমিতে সমানে সমান, দেখা যাক কতদূর যায়।
আরে আল্লাহ, তবে মোর জন্মে উনি নাই যে মাইয়ালারা বলে কাবিন দেয়। এখন নিয়ম বানাইছেন, এ নিয়ম মোর জীবনে উনি নাই ভাই।
ও বেআই, আপনার জন্মে আপনি যা যা না দেখছেন, এই জন্মের নারী মধ্যে এইসব জিনিস দেখতে আসেন না। আপনার মাইয়া নিজেই তো নারী সংস্কার আইনের জন্য দাবিতে নামছেন রাস্তায়। তার এখন ওরে যদি আমার পোলার লাগে বিয়ে দিতে হয়, আমার পোলারও সমান অধিকার দিতে হইবে। কাবিন আমার পোলায় পাঁচ লাখ দেবে, আপনার মাইয়াও আমার পোলারে পাঁচ লাখ দেবে।
এই শয়তান নেছেরি, আন্দোলন মারাই তো রাস্তায় নামছিলি, এটা মনে ছিল না? তোর নাম মাইয়া আমার এই দিন আমার দেয়া লাগলে কে তুই রাস্তায় আন্দোলন মারাইতে নামছো? আর এই পাঁচ লাখ টাকা দেবে কেনা কাবিন তোর মা এই দেবে। শয়তান নেছেরি জন্ম দিয়ে আসছি এত ছোটকালে, এমনি খাই যদি বাজিয়ে লাইতাম তো আমার এই দিন তো দেয়া লাগছে না। শয়তান নেছেরি।
আচ্ছা যাই হোক, আইন সবার জন্য সমান, যেহেতু একটা আইন করা হয়েছে, এখন আমরা এর বাইরে যাইতে পারবো না।
ওই শয়তান নেছেরি হন কি পাঁচ লাখ টাকার মধ্যে হইবে, ঘরাত করে দিব, তোর মায়েরও লই যাবো ঘরাত করতে।
আচ্ছা বলো যে বরকেও পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিবাহ সম্পন্ন হইল,
তোর বাপরে, তোর বাপরে, আমি দেখ তুই নে কর, তুই আন বিয়া তোর বাপারে ঘর করা লাগবে না। শয়তান নেছেরি।
বলো বাবা কবুল?
কবুল।
সো এক জায়গা বাইরেইবে মাইয়ে মানুষ এত সময় লাগে হাসতে।
আমি সবসময় বলে থাকি বাঙালি ভাই মানে আনন্দ, বাঙালি ভাই মানে বিনোদন আর মজা, হাসি, সব কিছু মিলিয়ে বাঙালি ভাই বাঙালি বোন।
এ কই বাইরাবা তুমি?
কেউ মন খারাপ করে থাকতে পারবে না। চলো ভিডিওগুলো দেখতে থাকো আর হাসতে থাকো।
চলো।
নাউজুবিল্লাহ, তুমি এই রকমের যাবা?
কেন, এটা একটা মডার্ন ড্রেস, কি সমস্যা?
তুমি এই বেলে ল্যাংডা বাইরে আমার লগে? আমি একটা মুসলমানের সন্তান।
হ্যাঁ আমি এভাবেই যাব।
বেটারা চাই থাকবে তোমার দিকে, তোমার একটা শালীনতা আছে না? যাও ড্রেস পাল্টাই গেছো, যাও।
আরে এটা একটা মডার্ন ড্রেস, দেখো আমার বান্ধবী স্মার্ট, আমার বান্ধবীর বড় স্মার্ট, আমি সেখানে এটা পরেই যাবো, অন্য কিছু পরে যেতে পারবো না।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুকে পরিবার দিয়ে এসো, যাও।
দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পরবো না পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি পড়ছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না, তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও
আমি খেত আর তুমি ল্যাংডা বাইরেছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও।
যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো। এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
ও ও ও ও হো, you are my love, you are my heart, and never ever never ever, baby baby, no like, baby baby, oh like that you don't be in my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, যাও আগে চেঞ্জ করো।
আমি কি পরবো না না পরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি নিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যালে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেবো,
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব, জেলে? কোনো ব্যাপার না। তোর নান অর্ধ উলঙ্গ মাতারি লইয়া, তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করি, যে সিদ্ধান্ত আমি করছি, ওর সেই জেলে মনে হয় যে কম আছে। তুই বাইরে
দেখে নেবো তোমাকে আমি।
আহ দেখে নিস তুই আমাদের, যা।
এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরে আব্বা মা ভাইয়া, তোমার সবাই কেমন আছো?
এইভাবে আমার পাশে থাকবা, আর যারা যারা নতুন সবাই একটু সাপোর্ট করে দিও।
আসো বস।
বোনটাকে অনেক আশা নিয়ে তোমাদের কাছে আসা।
বসো বসো, তোমরা বসো।
তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ।